যারা আমার মতো ছোট মাছ লাভার এবং অনেক বেশি ঝাল পছন্দ করেন তাদের জন্যই আমার আজকের এই রেসিপি। হ্যাঁ, আজ আমি দেখাবো নোয়াখালীর বিখ্যাত একটি রান্না মরিচ খোলা। এই মরিচ খোলা অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, কিন্তু আজ আমি খুব সহজ উপায়ে এই রান্নাটি করে দেখাবো। রান্নাটি করার জন্য এখানে আমি নিয়েছি কিছু মলা মাছ, নিয়েছি ছোট ছোট বাইম মাছ। বাইম মাছগুলো আমি চামড়া ছিলে নিয়েছি। এখানে নিয়েছি কিছু শিং মাছ, আরও নিয়েছি ছোট চিংড়ি। এই চার ধরনের মাছ আমি এখানে নিয়েছি। আপনারা চাইলে এখানে মাছের সংখ্যা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারবেন। যে যেরকম মাছ পছন্দ করেন সেই মাছ দিয়েই এই রান্নাটা করে নিতে পারবেন। এবার এর ভিতর প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা পাকা মিলিয়ে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে দেব 1 চা চামচ আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ, হলুদের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। এই রান্নাটা যেহেতু একটু ঝাল ঝাল হবে তাই মরিচের গুঁড়াও দিয়ে দিচ্ছি 1 চা চামচ। দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, দেব স্বাদ মতো লবণ এবং আরও দেব ছোট ছোট পিস করে কেটে নেওয়া একটা টমেটো। এবার দিচ্ছি সরিষার তেল। এই রান্নায় তেল একটু বেশি দিতে হবে। এবার মশলা সহ মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। এই মাখানোটা যত ভালো হবে রান্নাটা তত বেশি মজার হবে। আমি যে কাঁচামরিচ এর ভিতরে দিয়েছি সেগুলো এইভাবে একটু চটকিয়ে চটকিয়ে দিয়ে দেব। এতে করে রান্নায় কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। রান্নাটা যেহেতু একটু ঝাল ঝাল করে করছি তাই এখানে আমি কাঁচামরিচ এবং গুঁড়ামরিচ দুটোই কিন্তু ব্যবহার করেছি। আপনারা চাইলে কাঁচামরিচ কম করে দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। আমি কিন্তু এই রান্নায় এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। মাছ আর টমেটো থেকে যে পানি বের হয়ে আসবে তাতেই কিন্তু রান্নাটা আমার হয়ে যাবে। মশলাসহ মাছ আমার মাখানো হয়ে গিয়েছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা আমি করে নেব। চুলার এইরকম জালে একটা ফ্রাই প্যানের উপর কড়াইটা বসিয়ে একটু সময় নিয়ে রান্নাটা আমি করে নেব। 5 মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন কালারটা হয়েছে অসাধারণ এবং লোভনীয় একটা সুঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়েছে। অনেকে এই মরিচ খোলা কলা পাতায় বা ফয়েল পেপারে রান্না করে থাকেন, কিন্তু আমার কাছে মনে হয় এইভাবে রান্নাটা করলে রান্নাটা বেশি মজার হয় এবং ইজিলি এটা করে নেওয়া যায়। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে আবারও ঢেকে দেব 5 মিনিটের জন্য। মাছটা আমার রান্না হয়ে গিয়েছে। এই রান্নাটা করে নিতে আমার সময় লেগেছে 10 থেকে 12 মিনিটের মতো। এই রান্নার প্রধান বৈশিষ্ট্যই হলো মাছে একটা পোড়া পোড়া টেক্সচার আসা। দেখুন তেলটা উপরে উঠে এসেছে এবং চারিদিকে একটু পোড়া পোড়া ভাবও চলে এসেছে। এখন এটা আমি একটা বাটিতে উঠিয়ে নেব।
তো হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের মরিচ খোলা। আমার অনুরোধ থাকবে, বাসায় একবার হলেও ওই রান্নাটা করে খাবেন। একবার খেলে বারবার খেতে মন চাইবে। আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে অন্য কোনো খাবারের ভিডিও নিয়ে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।